আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 480টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। জাওয়াল অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। মিসমার অর্থ নাট বল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সাক্কুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে সাক্কুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিসমার অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। সাকুস অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা।
রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রাতিব অর্থ বেতন, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, কাম রাতিব অর্থ বেতন কত। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মাফি জিয়াদা অর্থ বেশি না। আরবিতে হবে মাফি জিয়াদা, বাংলা অর্থ বেশি না। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, মাতার অর্থ বৃষ্টি। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাল্লাক অর্থ সেলুন, বাকালা অর্থ মুদি দোকান, মাহাল অর্থ দোকান, নাদি অর্থ ডাকা। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুক অর্থ বাজার, ফুলুস অর্থ টাকা, রোহ অর্থ যাওয়া, রুহ সুক অর্থ বাজারে যাও।
অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। মাই ইকদার অর্থ সম্ভব না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ সম্ভব না। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অরাগা অর্থ কাগজ, মাই ইকদার অর্থ সম্ভব না, মাকতাব অর্থ অফিস, আশা অর্থ রাতের খাবার। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। শাহান অর্থ প্লেট। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ প্লেট। কুব অর্থ মগ। আরবিতে হবে কুব, বাংলা অর্থ মগ। আলিবাবা অর্থ চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আতশান অর্থ পিপাসিত, শাহান অর্থ প্লেট, কুব অর্থ মগ, আলিবাবা অর্থ চোর। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ শার্ট। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সায়েক অর্থ ড্রাইভার, কামিজ অর্থ শার্ট, সাইয়ারা অর্থ গাড়ি, জেত অর্থ তেল। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নুম অর্থ ঘুম, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, হাদিয়া অর্থ উপহার, শুক্রান অর্থ ধন্যবাদ। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। তানি অর্থ অন্য বা আর। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য বা আর। মাররা অর্থ খুব। আরবিতে হবে মাররা, বাংলা অর্থ খুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা, লেশ অর্থ কেন, তানি অর্থ অন্য বা আর, মাররা অর্থ খুব।
ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তরিক অর্থ রাস্তা, সুরতা অর্থ পুলিশ। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল মাররা অর্থ প্রথমবার, মশগুল অর্থ ব্যস্ত, আখের অর্থ শেষ, মাসুল অর্থ দায়িত্ব।